প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
ত্রৈবিদ্যামাं সোমপাপুত পাপা যজ্ঞৈরিष्ट्বা স্বর্গতিं প্রার্থয়ন্তে তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্রলোকम् অশ্নতি দিবান দিবি দেব ভোগান। যারা তিন বেদের বিধান মান্য করেন, যজ্ঞ করে পাপ শুদ্ধ হন, তারা স্বর্গলাভের আকাঙ্ক্ষায় আমার উপাসনা করেন। তারা পুণ্যের ফলে দেবরাজের লোক প্রাপ্ত হন এবং স্বর্গলোকে দেব সমভোগ উপভোগ করেন। ত্রৈবিদ্যা মানে তিন বেদের জ্ঞান অনুসরণকারী, মাং মানে আমাকে, সোমপা মানে যজ্ঞ সোম গ্রহণকারী, পূত পাপা মানে পাপ শুদ্ধ, যজ্ঞই মানে যজ্ঞ দ্বারা, ইষ্টা মানে পূজা করে, স্বর্গতিং মানে স্বর্গপ্রাপ্তি, প্রার্থয়ন্তে মানে কামনা করেন, পুণ্যম মানে পুণ্য, আসাধ্য মানে লাভ করে, সুরেন্দ্র লোকম মানে দেবরাজের লোক, দিবি মানে স্বর্গলোকে, দেবভোগান মানে দেব সমভোগ। এই শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ যজ্ঞকর্ম ও তার ফল সম্পর্কে গভীর সত্য প্রকাশ করেছেন। এখানে তিনি সেই সকল মানুষের কথা বলেছেন যারা বেদের যজ্ঞ বিধান যথাযথভাবে পালন করেন এবং তার মাধ্যমে স্বর্গলোকের কামনা পোষণ করেন। ত্রৈবিদ্যা শব্দ দ্বারা বোঝানো হয়েছে যারা ঋক, যজু ও সাম বেদের বিধান অনুসরণ করেন। এরা যজ্ঞকর্মে নিয়ম পরায়ণ এবং শাস্ত্রসম্মত আচরণে অভ্যস্ত। যজ্ঞের মাধ্যমে তাঁরা পাপ শুদ্ধ হন, সেই কারণেই তাঁদের বলা হয়েছে পূত পাপা। এই সকল মানুষ যজ্ঞ করে ঈশ্বরের উপাসনা করেন, কিন্তু তাঁদের উদ্দেশ্য পরম মুক্তি নয়, তাঁদের লক্ষ্য স্বর্গসুখ। তাঁরা বিশ্বাস করেন যজ্ঞের দ্বারা পুণ্য সঞ্চয় হলে দেবরাজের লোক লাভ হয় এবং সেখানে দেবসম সুখ ভোগ করা যায়। শ্রীকৃষ্ণ এখানে স্বর্গের সুখকে অস্বীকার করছেন না। তিনি স্পষ্ট করে জানাচ্ছেন, যজ্ঞকর্মের ফলে সত্যিই স্বর্গ লাভ হয় এবং সেখানে অপূর্ব ভোগ প্রাপ্ত হয়। কিন্তু তিনি একই সঙ্গে সূক্ষ্মভাবে বোঝাচ্ছেন, এই সুখ স্থায়ী নয়। এই শ্লোকের গভীরে একটি সতর্কবাণী লুকিয়ে আছে। যারা কেবল ভোগের উদ্দেশ্যে যজ্ঞ করেন, তারা ঈশ্বরকে পরম লক্ষ্য হিসাবে গ্রহণ করেন না। তাঁদের ভক্তি কামনা সম্পন্ন, ফলে তাঁদের প্রাপ্তি সীমাবদ্ধ। স্বর্গলোক কর্মফলের অধীন। পুণ্য শেষ হলে স্বর্গসুখের অবসান ঘটে এবং জীবকে আবার সংসারে প্রত্যাবর্তন করতে হয়। এই সত্য শ্রীকৃষ্ণ পরবর্তী শ্লোকগুলিতে আরও স্পষ্ট করবেন। এই শ্লোক আমাদের শেখায়, যজ্ঞ ও ধর্মকর্ম অবশ্যই শ্রেয়, কিন্তু তার লক্ষ্য কেবল যদি সুখ ভোগ হয় তবে তা চূড়ান্ত মুক্তির পথ নয়। এই শ্লোকটি ভক্তি ও কর্মের স্তর ভেদ বোঝানোর প্রসঙ্গে বলা হয়েছে। অর্জুন তখন জানতে চাইছেন, সব ধর্মকর্ম কি সমান ফল দেয়? শ্রীকৃষ্ণ এখানে বোঝাচ্ছেন, বৈদিক যজ্ঞ অত্যন্ত পবিত্র কর্ম, তা মানুষকে উচ্চ লোকে নিয়ে যায়, কিন্তু সেই উচ্চ লোকও চিরস্থায়ী নয়। এই প্রসঙ্গে ভগবান অর্জুনকে ধীরে ধীরে নিষ্কাম ভক্তির পথে নিয়ে যেতে চাইছেন। তিনি দেখাচ্ছেন, কামনাযুক্ত ভক্তি ও নিষ্কাম ভক্তির মধ্যে মৌলিক পার্থক্য আছে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? শ্রীকৃষ্ণ আমাদের স্পষ্টভাবে জানাচ্ছেন যে ভক্তি এবং সমর্পণবিহীন কৃতকর্ম শুধুমাত্র পার্থিব ফল দেয়, চিরস্থায়ী মুক্তি নয়। তিনি বলেন, ত্রৈবিদ্যা মাং সমপাপাহ পূত পাপা যজ্ঞৈরিष्ट्বা স্বর্গতিম প্রার্থন্তে। অর্থাৎ যারা ব্রাহ্মণ, পুণ্যবান ভক্ত বা রাজর্ষি যজ্ঞ এবং ধর্মকর্ম করেন, তারা প্রায়ই স্বর্গ লাভের আশা করেন। তবে এই আশা শুধুমাত্র সাময়িক ফল দেয়, চিরস্থায়ী মুক্তি বা পরম আনন্দ প্রদান করে না।
তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্রলোকম অশ্নোতি দিব্যান দিবি দেব ভোগান। এখানে বলা হয়েছে, এইসব কৃতকর্মের মাধ্যমে যে স্বর্গ লাভ হয় তা অমর্যাদাদিত এবং ক্ষণস্থায়ী। স্বর্গে বা লেবলোকের আনন্দ এক সীমিত সময়ের জন্যে, প্রকৃত মুক্তি এবং চিরস্থায়ী আনন্দ কেবল ভক্তি ও ঈশ্বর প্রেমের মাধ্যমে অর্জিত হয়। শ্লোকটি আমাদের শেখায়, ব্রাহ্মণ, পুণ্যবান ও রাজর্ষি যতই ধর্মকর্ম করুক না কেন, যদি তা আমার প্রতি ভক্তি ও সমর্পণ ছাড়া হয়, তবে শুধুমাত্র তা পার্থিব ফল দেয়। ভক্তি হল চিরস্থায়ী সুখ ও মুক্তির মূল। সংক্ষেপে এই শ্লোক থেকে শিক্ষা হল, সর্বোচ্চ লক্ষ্য হল ঈশ্বর ভক্তি, কেবল যজ্ঞ, ত্যাগ বা পুণ্য কামনাই নয়। ভক্তি ছাড়া সমস্ত পার্থিব আনন্দ ক্ষণস্থায়ী এবং চিরস্থায়ী মুক্তি দিতে পারে না। তে তম ভুক্ত্বা স্বর্গলোকম বিশালম ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকম বিশন্তি এবং ত্রয়ী ধর্মমনুপ্রপন্না গতাগতম কাম কামালভন্তে। তারা সেই বিশাল স্বর্গলোক ভোগ করে পুণ্য ক্ষয় হলে আবার মর্ত্যলোকে প্রত্যাবর্তন করেন। এইভাবে বেদের কর্মধর্ম অনুসরণ করে কামনা বশে বারবার যাতায়াত লাভ করেন। তে মানে তাঁরা, তম মানে সেই, ভুক্তা মানে ভোগ করে, স্বর্গলোকম মানে স্বর্গলোক, বিশালম মানে মহান, ক্ষীণে মানে ক্ষয় হলে, পুণ্যে মানে পুণ্যে, মর্ত্যলোকম মানে মানব লোক, বিশন্তি মানে প্রবেশ করে, এবং মানে এইভাবে, ত্রয়ী ধর্মম মানে তিন বেদের ধর্মকর্ম, অনুপ্রপন্না মানে অনুসরণকারী, গতাগতম মানে যাতায়াত, কামকামা মানে কামনায় আসক্ত, লভন্তে মানে লাভ করে। এই শ্লোকটিতে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত স্পষ্টভাবে কর্মফল ভিত্তিক ধর্মাচরণের সীমাবদ্ধতা প্রকাশ করেছেন। আগের শ্লোকে তিনি যজ্ঞের দ্বারা স্বর্গলাভের কথা বলেছিলেন। এই শ্লোকে তিনি সেই স্বর্গসুখের পরিণতি ব্যাখ্যা করছেন। তে তম ভুক্ত্বা স্বর্গলোকম বিশালম, এই অংশে ভগবান স্বীকার করছেন যে যজ্ঞ কর্মের ফলে মানুষ সত্যি মহান স্বর্গলোক লাভ করে এবং সেখানে অপূর্ব সুখ ভোগ করে। স্বর্গলোক কোনো কল্পনা নয়, তা পুণ্য ফলের দ্বারা প্রাপ্ত একটি উচ্চতর অবস্থা। কিন্তু পরের অংশেই শ্রীকৃষ্ণ মূল সত্য প্রকাশ করছেন। ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকম বিশন্তি, অর্থাৎ পুণ্য যতদিন থাকে ততদিন স্বর্গ সুখ থাকে। পুণ্য ক্ষয় হলে সেই সুখের অবসান ঘটে এবং জীবকে আবার মানব লোকে ফিরে আসতে হয়। এখানে ভগবান বোঝাচ্ছেন যে স্বর্গ চিরস্থায়ী নয়, তা কর্মফলের অধীন। যেখানে ফল আছে সেখানে ক্ষয়ও আছে। তাই স্বর্গ সুখ শেষ পর্যন্ত বন্ধনই সৃষ্টি করে। এবং ত্রয়ী ধর্মম অনুপ্রপন্না, যাঁরা কেবল তিন বেদের কর্মকাণ্ড অনুসরণ করেন তাঁদের ধর্মাচরণ বাহ্যিক নিয়মে আবদ্ধ এবং তাঁরা ঈশ্বরকে পরম লক্ষ্য না করে ভোগের উপায় হিসাবে গ্রহণ করেন। গতাগতম কাম কামা লভন্তে, এই বাক্যটি অত্যন্ত গভীর। কামনায় আবদ্ধ মানুষ বারবার যাতায়াতের চক্রে পড়ে, কখনো স্বর্গ কখনো মর্ত, এই ঘূর্ণনের শেষ নেই, মুক্তি সেখানে অনুপস্থিত। এই শ্লোক আমাদের স্পষ্ট করে শেখায়, যেখানে কামনা আছে সেখানে পুনর্জন্ম আছে, আর যেখানে নিষ্কাম ভক্তি আছে সেখানেই মুক্তির পথ উন্মুক্ত হয়। এই শ্লোকটি কর্মযোগ ও ভক্তিযোগের পার্থক্য বোঝানোর প্রসঙ্গে বলা হয়েছে। অর্জুন তখন জানতে চাইছেন, সব ধর্মপথ কি মুক্তির দিকে নিয়ে যায়? শ্রীকৃষ্ণ এখানে বোঝাচ্ছেন, যজ্ঞ, দান ও পূজা মানুষকে উন্নত করে, কিন্তু কামনা যুক্ত হলে তা মুক্তির পথ হয় না। এই প্রসঙ্গে ভগবান অর্জুনকে সতর্ক করছেন, শুধু শাস্ত্র আচরণে সীমাবদ্ধ থাকলে চূড়ান্ত সত্য উপলব্ধি হয় না, ঈশ্বরকে পরম লক্ষ্য করতে হয়। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? শ্রীকৃষ্ণ এখানে আমাদের শিক্ষা দিচ্ছেন যে সত্যিকারের ভক্তি ও সমর্পণ সব ধন, পদ বা লোভের চেয়ে বেশি মূল্যবান। তিনি বলেন, তে তম ভুক্ত্বা স্বর্গলোকম বিশালম, অর্থাৎ যারা স্বর্গ লাভের জন্যে নিজের অর্জিত পুণ্য বা সম্পদ ভোগ করে তারা স্বর্গ লাভ করে।
কিন্তু সেই আনন্দ অস্থায়ী। ক্ষয়প্রাপ্ত পুণ্যের মাধ্যমে মর্ত্যলক্ষ্যেও শেষ হয়ে যায় এবং সেই আনন্দ স্থায়ী হয় না। এবং ত্রয়ী ধর্মম অনুপ্রপন্না গতাগতম কামো কামা লভন্তে। এখানে বলা হয়েছে, যারা ত্রয়ী ধর্ম, ব্রাহ্মণ্য, ক্ষত্রিয় এবং বৈশ্য সম্বন্ধীয় ধর্ম পালন করে এবং মনুসিদ্ধ নীতির প্রতি অনুগত নয়, তারা তাদের ইচ্ছা ও কামনায় সীমিত থেকে মুক্তি পায়। অর্থাৎ সমাজে সম্মানিত ও নিয়মিত ধর্মাচার চিরস্থায়ী মুক্তি দিতে পারে না, যদি তা ভক্তি ও সমর্পণ ছাড়া হয়। শ্লোকটি আমাদের শেখায় যে মৃত্যুলোক বা স্বর্গলোকের ক্ষণস্থায়ী সুখের চেয়ে গুরুত্বপূর্ণ হল ঈশ্বর ভক্তি। ভক্তি যে কোনো ধন, পদ বা সম্মানের চেয়ে চিরস্থায়ী আনন্দ ও মুক্তি দেয়। সংক্ষেপে শিক্ষা হল, স্বর্গলাভ বা পার্থিব সুখ শেষ পর্যন্ত ক্ষয়প্রাপ্ত, কিন্তু ভক্তি এবং সমর্পণ চিরস্থায়ী মুক্তির পথ। তাই জীবনের সর্বোচ্চ লক্ষ্য হওয়া উচিত ঈশ্বর ভক্তি।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।